হ্যালো ভিউয়ার্স, আমি MS Miraj আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার অনলাইন ইয়ার্নিং প্রতিদিন ডেইলি প্রতিদিন নতুন নতুন অ্যাপসের সঙ্গে পরিচয় হওয়ার জন্যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের সাথে ডেইলি ইনকামিং নতুন নতুন অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যাপটার নাম হচ্ছে গ্রাফ পয়েন্ট, মানে খুবই সোজা, আপনারা অবশ্যই গ্রাফ পয়েন্ট অ্যাপসটা নামাবেন। আর আপনারা মনে করেন আমি ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দিয়ে একটা রেফার লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাপসটা ডাউনলোড করেন তো আপনারা সাথে সাথে মানে 600 মনে করেন আপনি 663 পয়েন্ট বোনাস পাবেন। আর যদি না করেন তাহলে আপনি খালি 163 পয়েন্ট পাবেন। আমি চাই না যে আপনারা ওই অফারটা ছেড়ে দেবেন, আপনারা অবশ্যই মানে 663 পয়েন্টটা নেবেন ওই লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড দিয়ে। আর এখান থেকে কাজটা খুব নর্মালি সহজ, আপনারা মানে প্রতিদিন এখানে দেখেন নোটিফিকেশনের মাধ্যমে প্রতিদিন আপনার হচ্ছে দিনে 2-3 বার ফ্রি 7 পয়েন্ট 8 পয়েন্টকে আসবে। আর এখানে কমপ্লিট সার্ভে, এই সার্ভে কমপ্লিট করা সহজ। এখান থেকে দেখেন আমি এই বারে ক্লিক করেন, এই বারে ক্লিক করলে আপনারা সহজভাবে দেখতে পারবেন। এই দেখেন হট অফার, মানে প্রতিদিনের অফার এখানে দেখতে পারবেন। আচ্ছা আমরা হট অফারটা আগে দেখে আসি, তারপর এই দেখেন হট অফার মনে করেন আমার এখানে ভিডিও, এই দেখেন এটা আমি যদি ওপেন করি, এই ভিডিওটা ইনস্টল ওপেন করি তো আমি 18 পয়েন্ট পাবো। আর দেখেন এখানে আরও অনেক পয়েন্ট আছে, আপনারা এই দেখেন 3657 পয়েন্ট, মানে 57, দেখেন 50 পয়েন্ট। এটা আপনারা যারা গেম খেলতে পারেন, সময় আছে, আপনারা অবশ্যই এই গেমগুলো ডাউনলোড দিয়ে গেম খেলতেও পারেন মানে নর্মালি। আর যদি চান আমি গেম খেলবো না, তো আপনি এই কমপ্লিট সার্ভে দেখেন, এই কমপ্লিট সার্ভেতে গেলাম, মনে করেন আপনি দেখতে পাচ্ছেন কমপ্লিট সার্ভে, এখান থেকে কিছু সার্ভে কমপ্লিট করে, যেমন ধরেন এই সার্ভেটা কমপ্লিট করলেন, বা এখান থেকে নর্মালি মানে সার্ভে আছে আপনারা কমপ্লিট করে পয়েন্ট আর্ন করতে পারবেন। আর অ্যাপস ডাউনলোড, আপনাকে অ্যাপস ডাউনলোড এখানে করতে পারবেন। দেখেন এই অ্যাপসটা নর্মালি আসতেছে, আপনি ভিপিএন ইউজ করলে এখানে বিভিন্ন পয়েন্টের মানে হচ্ছে আপনার 700 800 1000 এরকম পয়েন্টের অ্যাপস এখানে শো করে। আপনি ভিপিএন ইউজ করে অ্যাপস ডাউনলোড করতে পারেন। আমি সময় স্বল্পতার কারণে একটু অ্যাপস মানে জোরে জোরে কথা বলতেছি, আপনারা মাইন্ড জেন করেন না ভাইরা। আর এই দেখেন কমপ্লিট অফার, মানে এই অফারগুলো কমপ্লিট করলে আপনি এত পয়েন্ট পাবেন। এই দেখেন 2300 পয়েন্ট পাবেন, এটা যদি কমপ্লিট করতে পারেন, মানে অনেকেই পারে এগুলো কমপ্লিট করতে। আর আপনি নর্মাল লেখা আছে পোস্টে ভিডিও ইউটিউব, আপনি একটা ভিডিও পোস্ট মানে তৈরি করে ইউটিউবে দিতে পারলে তো আপনি 500 পয়েন্ট পেয়ে যাবেন। তারপর আপনারা যারা গেম খেলতে পারবেন এই অ্যাপসগুলোর নামে গেম খেললে আপনার মনে করেন অনলাইন গেম এগুলো খেলতে পারলে আপনি 200 পয়েন্ট হলে আপনার 50 কয়েনকে দিবে। মানে আপনারা যারা অবসর টাইমে বসে থাকেন তখন আপনারা চাইলে এই গেমগুলো খেলে মানে পয়েন্টগুলো আর্ন করতে পারেন, সমস্যা নাই। আর এই দেখেন ভিডিও, আপনারা এখান থেকে চাইলে মানে অ্যাপসেরও কয়টা নর্মালি ভিডিও আছে, আর তারপর হচ্ছে ডাইরেক্ট এখান থেকে ইউটিউবে ভিডিও আছে। এই দেখেন 7 পয়েন্ট পাবেন। এই ভিডিওটা যদি ইউটিউবে যাই দেখেন আপনি 7 পয়েন্ট পাবেন। আর এইটা দেখেন মানে এখানে ক্লিক করলে আপনি ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে যায় আপনি জাস্ট 15 সেকেন্ড ভিডিও দেখলে আপনি এই পয়েন্টটা পাবেন, তারপর আপনি ব্যাকে চলে আসবেন। আপনি হচ্ছে দেখেন আর্টিকেল অ্যান্ড ক্লিক, এখানে দেখেন এই আর্টিকেলগুলোতে আপনি ক্লিক করলে মানে ক্লিক করে একটু ওয়েট করলে আপনাকে 10 পয়েন্টকে দেওয়া হবে। আপনি চাইলে এটাও পারেন। আর দেখেন এই কন্টেস্ট, মানে কন্টেস্টটা হচ্ছে কি আপনি কন্টেস্টে ক্লিক করবেন, মানে ডেলি সপ্তাহে একটা মানে প্রতিদিন এদের একটা ইয়ে হয়, আপনি চাইলে এদের সাথে কন্টেস্ট করে মানে উইন হতে পারেন। এখানে 1000 পয়েন্ট, 1500, 100, 300 মানে এরকম পয়েন্ট উইন হতে পারে। আর আপনারা এখান থেকে মানে টাকাটা উঠাবেন, জাস্ট এই রেওয়ার্ডে যাবেন, যাওয়ার পরে পপুলার মানে পপুলার সাইটটা আমরা দেখি। পপুলার দেখেন এই পেপাল সবার নাই, বাংলাদেশে সাপোর্ট করে না বিধায় সবাই পেপাল অ্যাকাউন্ট খুলতে পারে না, সমস্যা নাই। আপনারা চাইলে আমার কাছে পেপালে যদি নেন, পেপালে আমার কাছে ডলার বেচতে পারেন। মানে আবার বিটকয়েন, এই কয়েন বেস এবং বিটকয়েন অ্যাড্রেস সবার আছে, ব্ল্যাক কয়েন মানে এই অ্যাড্রেসগুলো সবার আছে, এক্স প্রো মানে আপনারা চাইলে বিটকয়েনের যে কোনো একটা ওয়ালেটে বা হচ্ছে পারফেক্ট মানি ওখানে নিতে পারেন, সমস্যা নাই। মানে এখানে হচ্ছে এই 0.01 বিটিসি মানে আপনার হচ্ছে এখানে 15 মানে 17 ডলারের মতন হচ্ছে। আপনি মানে হচ্ছে 11,000 পয়েন্ট আপনি 17 ডলার পেয়ে যাচ্ছেন। মানে 17 ডলার এই বিটকয়েনে এটা নিলে আপনি এখান থেকে আবার বিকাশে টাকা তুলতে পারবেন হচ্ছে ডিবিসি ওয়ালেটের মাধ্যমে, না হলে আপনি আমার কাছে সেল করতে পারেন, সমস্যা নাই। আমার কন্ট্যাক্ট নাম্বার অন্য অন্য ভিডিও দেখবেন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। আর আপনাদের সবাইকে আমার ভিডিও দেখার, পরবর্তী নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল। আমি আজকে আরও অনেক কয়টা ভিডিও পোস্ট করবো, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন।